নিজের বউকে কখনো কাঁদাবেন না।
কেন বৌদি?
কারণ তাদের চোখের জল মুছার জন্য অনেক দেওররা ওয়েট করে থাকে।
ও এই কথা। তা তোমাকে তোমার কজন দেবর মুছে দিছে চোখের পানি বৌদি? খালি কি চোখের পানি মুছে দিছে নাকি?
ভোট দেওয়া আর ফুলশয্যা রাতের মধ্যে একটাই মিল, আপনি কাউকে বলতে পারবেন না সেখানে আপনি কি করলেন।
তুমি চাইলে কিন্তু তোমার ফুলশয্যা রাতের কথা শেয়ার করতে পারো, I mean আমার সাথে নয়, আমার সাবস্ক্রাইবারদের সাথে। তোমরা যারা এরকম আরো ফুলশয্যা রাতের কথা শুনতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
পৃথিবীর সবচেয়ে সহজ সরল মানুষ হচ্ছে তারা যারা বাঁশ বিক্রি করে। তারা দুটো বাঁশ দেওয়ার পরে আবার বলে, দাদা আরেকটা বাঁশ দেবো, বড় দেখে।
কথা শুনে একটা জিনিস কিন্তু ক্লিয়ার হয়ে গেল, আমাদের বৌদির কিন্তু বড় বড় বাঁশ খেয়ে অভ্যাস।
कितनी बार लेते हो दिन में?
কেন একবার?
दो तीन बार ले लेते हैं।
ওরে শালা, বৌদি তো আমার পাকা খেলোয়াড়।
নাইটি পরে ঘুমানোর যে কি শান্তি সেটা শুধুমাত্র লুঙ্গি পরা ছেলেরাই বুঝবে।
তুমি চাইলে বৌদি লুঙ্গি পরে ঘুমাইতে পারো, কারণ লুঙ্গি আর নাইটের ভিতরে কোনো পার্থক্য নেই, আর বিশেষ করে দাদার কিন্তু একটু সুবিধা হবে। তো এরকম আমার নিত্য নতুন Roast ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, এবং তোমরা যদি সাবস্ক্রাইব করো আমাকে উৎসাহিত দাও, তাহলে মূলত আরো নতুন নতুন ভিডিও তোমাদের জন্য উপহার দিতে পারবো।